আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা।
বেশিরভাগ ক্ষেত্রে আমাদের বাংলাদেশের বাসাগুলিতে যখন কেউ মেহমান এসে কলিং বেল চাপে, তখন ঘরের মধ্যে মিউজিক বাজে। তো আমার মাথায় যখন আসলো যে মিউজিক কলিং বেল বাদ দিয়ে যদি ইসলামিক কলিং বেল বানাই তাহলে মনে হয় ভালো হয়, তখন আমি এটা তৈরি করলাম। এবং এটা যখন মেহমান এসে পুশ করবে তখন এটাকে সালাম দিবে।
বিভিন্ন ডিজে মিউজিক, নানা রকমের বাজনা অথবা সাধারণ মিউজিক যেগুলো আছে প্রত্যেকটাই কিন্তু ইসলাম শরিয়া হারাম করেছে, নিষিদ্ধ করেছে। এই কলিং বেল শুরু হবে উহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম, সর্বশ্রেষ্ঠ অভিবাদন এবং দোয়া পড়ার মধ্য দিয়ে।
আল্লাহ তাআলা কোরআন আল কারীমে ইরশাদ করেছেন, নিজের ঘর অথবা যে কারো ঘরে প্রবেশ করো না যতক্ষণ না অনুমতি না চাইবে এবং আসসালামু আলাইকুম না বলবে।
দোয়ার মধ্য দিয়ে যখন আপনি আপনার সময়টা পার করবেন, আল্লাহ তাআলা বরকতে পরিপূর্ণ করবেন। এজন্য আমরা সালাম দিয়ে শুরু করি এবং আমরা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ এই জাতীয় দোয়াগুলোর সাথে পরিচিত হতে পারি ছোট্ট একটা কলিং বেল দিয়ে। ইসলামিক অভিবাদন ঘরে প্রবেশের দোয়ার মধ্য।